তার একটাই কারণ, ফ্যাসিস্ট সেই আওয়ামী শেখ হাসিনা আপনাদের আমাদের যে অত্যাচার নির্যাতন করেছে, যে মামলা হামলা করেছে এবং যেমনিভাবে অত্যাচার নির্যাতন করে আমাদের জেলখানায় আমরা থাকতে হয়েছে, আমাদের পরিবার পরিজন থেকে শুরু করে আমাদের সাথে যারা বন্ধুত্বের সাথে আচরণ করেছে তাদের নামেও মামলা দিয়ে আমাদের কাছ থেকে অনেক দূরে রেখেছে। সেই সতেরোটি বছরের দুর্বিষহ জীবনযাপন করতে গিয়ে আমরা আপনাদের কাছ থেকে অনেক দূরে সরে গিয়েছিলাম। তাই আজকের এই দুই হাজার তেইশ সালে পাঁচই আগস্টে বাংলাদেশ একটি নতুন বাংলাদেশ তৈরি করে আমরা আবার আপনাদের সেই জনসেবায় কাজের জন্য এবং আপনাদের সকল বিপদ আপদে আপনাদের পাশে থাকার জন্য আমরা আবারও সক্রিয় ভূমিকা পালন করছি। প্রিয় এলাকাবাসী, আমি দুই হাজার তেইশ সালে পঁচিশে মে গাজীপুর সিটি কর্পোরেশন নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম। যারা এখানে অংশগ্রহণ উপস্থিত আছেন তারা সকলেই আপনারা সেই দিন অনেকেই সহযোগিতা করতে পেরেছেন, অনেকেই করতে পারেন নাই। অনেক বক্তারাই বলে গিয়েছেন কেন পারেন নাই। পুলিশ এবং এলাকার যেই সন্ত্রাসী কিছু বাহিনী তৈরি করেছিলেন সেই সব কারণে আপনারা করতে পারেন নাই। সেই জন্য কিন্তু আমি কখনোই আপনাদের উপরে আজকে পর্যন্ত এই পাঁচই আগস্টের পর আপনাদের কাছে কিন্তু আমি কোনো চড়াও হইনি। আমি আপনাদের কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটিয়ে আপনাদেরকে নির্যাতন করার জন্য আমি কোনো প্রক্রিয়াও করিনি। তার কারণ আমরা প্রত্যেকেই এলাকার সন্তান, আমরা প্রত্যেকেই এই এলাকায় একসাথে আমরা বসবাস করতে চাই এবং সেটা বন্ধুর মতো, বড় ভাইয়ের মতো, ছোট ভাইয়ের মতো এবং এলাকায় সকলে একে অপরে কাঁধে কাঁধ নিয়ে আমরা আগামী বাংলাদেশের এই নতুন একটি বাংলাদেশ গঠন করার জন্য, বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য আমরা সেটা কাজ করে যাচ্ছি। প্রিয় এলাকাবাসী, হত্যাকাণ্ড হয়েছে, সেই হত্যাকাণ্ডের আপনারা অনেকেই মুখ খুলতে পারেননি, অনেকেই কথা বলতে পারেননি, অনেকেই আমার কাছে সেই মামলা থেকে বাঁচার জন্য আপনারা অনেকেই আমার কাছে ধ্যান দরবার করেছেন, টাকা পয়সার লোভও আমাকে দেখিয়েছেন, কিন্তু আমি কিন্তু সেখান থেকে এক চুল পর্যন্ত আমি সরে যাইনি। তার কারণ যার সন্তান হারিয়েছে সেই পিতাই জানে তার সেই কষ্ট, সেই মাতাই জানে তার সন্তান হারানোর সেই কষ্ট। আমরা যারা রাজপথে আন্দোলন সংগ্রাম করেছিলাম জুলাইয়ের সেই আঠারো তারিখ থেকে পাঁচই আগস্ট পর্যন্ত আমরা সেই মিছিলে অনেক সন্তানকে, অনেক ভাইকে, অনেক বন্ধুকে, অনেক সহযোদ্ধাকে রাজপথে গুলি খেয়ে আহত হতে দেখেছি, মৃত্যুর কোলে ঢলে পড়তে দেখেছি। আমাদের সেই চোখের মাঝে সেই কথাগুলো ভাসে। সেই জন্য সততার সাথে, নিষ্ঠার সাথে আপনাদের সাথে থেকে সেই কাজগুলো এগিয়ে নেওয়ার জন্য আমি আপনাদের সকলের সহযোগিতা কামনা করি। আপনারা দেখেছেন এই পাঁচ তারিখের আগে জুলাই মাসে এই গাজীপুরের এই পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের আপনারা যাকে কাউন্সিলর বানিয়েছিলেন, তিনি একজন গাজীপুরের শীর্ষ সন্ত্রাসীর তালিকায় তার নাম এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তাকে কিছু কিছুদিন আগে একটি অস্ত্র মামলায় তাকে র্যাব তাকে গাজী গাজীপুরের এই পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরকে উত্তরার একটি আবাসিক হোটেল থেকে তাকে গ্রেপ্তার করেছে। আপনারা কি জানেন? জানেন। ধন্যবাদ আপনাদেরকে। তিনি কিন্তু এখনো সেই র্যাবের হেফাজতে আছেন। তার বহু মামলা তিনি উনিশ তারিখ উনিশে জুলাই দুই হাজার তেইশ সালে উত্তরায় ছাত্র বৈষম্য জনতার উপর যে গুলি করেছিলেন, তার মূল নায়ক ছিলেন আমাদের এই ওয়ার্ডেরই কাউন্সিলর মীর ওসমান গনি কাজল। আপনারা কি জানেন? এলাকাবাসী, সেই দিন তার গুলিতে তিনটি সন্তান, আমাদের স্কুল কলেজের সেই তিনটি সন্তান হত্যা হয়েছিল আমাদের সেই উত্তরায়। আমাদের হাসপাতাল, কি হাসপাতাল বলে সেটাকে? বাংলাদেশ আধুনিক হাসপাতালের সামনে তিনি গুলি করে তিনটি সন্তানকে হত্যা করেছিলেন। সেই মামলা তিনি আসামি। তিনি বাংলাদেশের বিভিন্ন থানায় তিনি মামলার আসামি। তাকে বিশেষ ট্রাইব্যুনালে বিচারের সম্মুখীন করার জন্য ইতিমধ্যেই বিভিন্ন সংস্থা সাংবাদিক ভাইরা কাজ করে যাচ্ছেন এবং বিভিন্ন এলাকার মানুষজনেরা কাজ করে যাচ্ছেন। ছাত্র বৈষম্যে যারা কাজ করেছেন তারাও কাজ। আপনাদের এই গাছা থানায় অনেক বহু মামলা আছে, বাসন থানায় মামলা আছে, টঙ্গী পূর্ব পশ্চিম থানায় মামলা আছে, হত্যা মামলা আছে। তাকে এনে, তাকে রিমান্ডে এনে তাকে ভালো করে জিজ্ঞেস করেন, তাকে দেখেন তার কাছে অনেক অস্ত্র পাওয়া যাবে। তার বাড়িতে মজুত আছে অনেক অস্ত্রগুলি এবং তার সাথে যারা সহযোগী ছিলেন তাদের কাছেও সেই অস্ত্র আছে। আপনারা যোগাযোগ করেন এবং আপনারা গোয়েন্দা সংস্থা আপনারা যারা আছেন কাজ করেন, সেগুলো উদ্ধার করতে পারবেন। আমাদের এলাকার অনেক সন্তান সেদিন মোটর সাইকেল বহর নিয়ে তার সাথে গিয়েছিলেন, সেদিন সেই মোটর সাইকেলও সেখানে রেখে আসতে হয়েছে, সেই মোটর সাইকেলও পুড়তে হয়েছে। এলাকাবাসী এবং ছাত্র জনতা এলাকাবাসী মিলে সেদিন তাদের ধাওয়া করেছিলেন। সেদিন তারা অনেক গুলি করে তাদের যান বাঁচিয়েছিলেন। প্রিয় এলাকাবাসী, আগামী দিনে আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, এই পঁয়ত্রিশ নম্বরের ওয়ার্ডের কাউন্সিলর আপনারা কি কোনো সন্ত্রাসীকে বানাতে চান কিনা? যদি যা বানাতে চান তাহলে আপনারা হাত তুলে দেখেন, আর যদি চান তাহলে ও হাত তুলে দেখান। একজন লোক আপনাদেরকে আপনারা আমরা দেখতে চাই, সেই কথা আপনাদের মাধ্যমে আপনাদের ভোট নেওয়ার জন্য ইতিমধ্যেই আপনাদের কাছে আসবেন এবং কাজ করে যাচ্ছেন। তারা জান্নাতের টিকিট বিক্রি করছেন, যিনি জান্নাতের টিকিট বিক্রি করছেন তাকে জান্নাতে কে নিবে আপনারা প্রশ্ন করবেন। বিনীতভাবে অনুরোধ জানাই, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাই। তারা বলে তাদেরকে ভোট না দিলে জাহান্নামে যাবে, তাকে জিজ্ঞেস করবেন জাহান্নামের অর্থটা কি, কি কারণে জাহান্নামে যেতে হয়।
আমরা কতটুকু আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি বা সেই সুযোগ আমাদের ছিল আপনারা জানেন। কথা বলা তো দূরের কথা, গোপনেও কথা বলা যেত না, ইশারায়ও কারোর সাথে কথা বলে যেত না, এরকম পরিস্থিতি তৈরি করেছিল। সুতরাং আল্লাহর রহমতে আমি মনে করি আল্লাহর খাস রহমতে আজকে এই পরিস্থিতির থেকে আমরা পরিত্রাণ পেয়েছি। সুতরাং আমরা না, সারা পুরো বাংলাদেশটা কারাগারে পরিণত হয়েছিল। কোনো দল মত নির্বিশেষে কেউ আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতে পারতো না। অথচ বাংলাদেশের সংবিধানের যখন কেউ নির্বাচিত হয়, সে প্রধানমন্ত্রী হোক, সংসদ সদস্য হোক, যেই হোক, ইভেন কি কাউন্সিলর হোক, তাদেরকে একটু শপথ নিতে হয়। শপথ নেওয়ার প্রথমেই তাদেরকে একটা কথা বলতে হয় যে আমি সকল আবেগ, সকল বিতর্কের ঊর্ধ্বে উঠে, সকল দলমতের ঊর্ধ্বে উঠে আমি আমার বিবেচনার সিদ্ধান্ত নিব। শেখ হাসিনা শপথ নিয়ে এসেই প্রায় পনেরোশো পনেরো হাজার মামলা আওয়ামী লীগের মামলা উঠিয়ে নিয়েছিল। আপনারা জানেন কিনা আমি জানি না, কিন্তু আজকে সেই অবস্থান থেকে আল্লাহ তাআলা আমাদের পরিত্রাণ রক্ষা করেছেন, সেই জন্য আল্লাহর কাছে আমরা শুকরিয়া জানাই।
এটা আমাদের বাঙালি স্বাভাবিক থাকে, আমরা অজুহাতটা ব্যবহার করি যে ফারুক তো নির্বাচন করবো। গতবার যেটা হয়েছে যে আমাদের থেকে বলে নাই, আমাদের থেকে বলে নাই আমরা অমুকের এটা কথা দিয়ে দিছি, অমুকের কথা দিয়ে দিছি। এই কথাটা আমরা প্রায় সময় মাঠের ভিতরে শুনছি। আমরা সিদ্ধান্ত নিছি এখন তো আর কথা দেওয়ার সুযোগ নাই, আপনাদের ঘরের বাইরে আমরা এইবার আগে ভাগে আসছি।